আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বানেশ্বর পাইকারি পাটের বাজারে। এটা পাইকারি পাটের বাজার। বাজারটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে 3 ডিসেম্বর রোজ মঙ্গলবারের বাজারে ভালো, মিডিয়াম এবং নিম্ন কোয়ালিটির পাটগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দিব। দামটা জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা প্রথমেই একটি খুবই ভালো মানের পাট দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, কালারটা সুন্দর। চাচা নিয়ে আসছে, চলুন চাচার থেকে জেনে নি কত দাম বলছে চাচার পাটের। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
এই পাটটা সর্বোচ্চ কত দাম বললো আজকে?
পাটের দাম আমার বলতেছে 3700।
3700 টাকা বলছে। বাজার মনে হচ্ছে একটু বৃদ্ধি পাইছে।
হ্যাঁ, বাজার একটু বাড়িছে।
দর্শক, আমরা সামনেই আরও কিছু সংখ্যক ভালো মানের পাট দেখতে পাচ্ছি। খুবই সুন্দর কালারটা এটাও। চাচা নিয়ে আসছে, চলুন জেনে আসি চাচার পাটের কত দাম বললো। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ভালো।
কত দাম বললো আপনার এই পাটটার?
620 বলছে।
3620। আপনি কত চাইছেন?
650 দাম চাচ্ছে।
দেখতেছেন একটু বাড়িয়ে বেচার জন্য ধরে রাখছেন। দর্শক, এখানে আমরা খুবই আরও একটু ভালো মানের পাট দেখতে পাচ্ছি, কালারটা খুবই সুন্দর। ভাই নিয়ে আসছে, চলুন ভাই থেকে জেনে নেব কত দাম বলছে ভাইয়ের পাটের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
এ পাটটার কত দাম বললো আজকে?
আপনার 3650 বলছে।
3650 টাকা বলছে। আপনি কত চাইছেন?
3900 চাইছে।
ও, দেখতেছেন একটু বাড়িয়ে বেচার জন্য ধরে রাখছেন। তো দর্শক, আজকে বানেশ্বর বাজারে পাটের আমদানি অনেকটাই বেশি। আপনারা দেখুন, গত দিনের তুলনায় আজকে পাটের দামটা একটু বেশি, তারপরেও আমদানি অনেক আছে। দর্শক, আমরা এখানেই আরও একটি পাট দেখতে পাচ্ছি, মিডিয়াম কোয়ালিটির পাট। তো চলুন জেনে আসি এই পাটটার দাম কত বলছে আজকে বাজারে। দর্শক, ভাই পাটটি বিক্রি করে দিল, চলুন ভাই থেকে জেনে আসি কততে বিক্রি করলো পাট। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এই পাটটি কততে বিক্রি করলেন? 3800 টাকা। দর্শক, আমরা সামনেই আরও একটি পাট দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, কালারটা সুন্দর, একটু কালচে বর্ণের ভাব আছে গায়ে। তো চলুন ভাই নিয়ে আসছে, ভাই থেকে জেনে আসি কত দাম বলছে ভাইয়ের পাটের। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। পাটের দাম ভাই গেল হাটে 3500, 3550, 3600 পাটের দাম এরকম। কিছুদিন কাছে দাম একটু বাড়তি, 100 টাকা 150 টাকা পাটের দাম বাড়তি।
আজকে বাজারে কত বলছে ভালো পাটটা?
আজকের বাজারের দাম গুলো 3500, 35.5, 3600 টাকা হাইট বাজার দাম আমারটা বলছে।
3600 টাকা পর্যন্ত বলছে আপনারটা।
হ্যাঁ।
দর্শক, আমরা সামনেই আরও কিছু পাট দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, পাটের মধ্যে কালচে বর্ণের যে পাটগুলো নিয়ে আসছে চাচারা, চলুন জেনে আসি কত দাম বলছে কালচে বর্ণের পাটগুলো। আসসালামু আলাইকুম, দর্শক, কালচে বর্ণের যে পাটটা দেখতে পাচ্ছেন এই পাটটার দাম হয়েছে আপনার 3300 3350 টাকার মতো। তো দর্শক, আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ পাটের আপডেট। আজকে বানেশ্বর বাজারে সর্বোচ্চ ভালো মানের যেটা পাট সেটা বিক্রি করা হচ্ছে 3600 3650, যেটা একেবারেই সর্বোচ্চ ভালো মানের কালার সেটা বিক্রি করা হচ্ছে 3700 টাকার মতো। যেটা একটু মিডিয়াম কোয়ালিটির পাট সেটা আজকে বাজারে বিক্রি করা হচ্ছে 3500 3550। তো দর্শক, আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ পাটের আপডেট। পরবর্তী পাটের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং পাটের দাম কিছুটা বৃদ্ধি হয়েছে, আপনাদের নিজ নিজ এলাকায় বর্তমানে পাটের বাজার কত যাচ্ছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন এবং পাটের দাম কত হলে আপনারা খুশি এটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।